নমস্কার priyo bondhur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ১ কাপ চাল দিয়ে যে এত সুন্দর বরফি সন্দেশ বানানো যায় না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই টেস্টি হয়। বানানোর পদ্ধতি খুবই সহজ, তার জন্য আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে কড়াইতে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘির পরিবর্তে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম 150 গ্রাম গোবিন্দভোগ চাল, যাতে মিষ্টির গন্ধটা খুব সুন্দর হয়। চালটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এটাকে ঘির মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম যাতে খুব বেশি কালার না আসে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে। এবার এর সঙ্গে দিয়ে দিলাম আমি বেশ কিছুটা পরিমাণ কাজু বাদাম। দিয়ে দুটোই একসঙ্গে একদম খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। চালটা যত ভালো ভাজা হবে মিষ্টিটা কিন্তু ততই দানাদার হবে। এইভাবে ধীরে ধীরে কিন্তু আমি চালগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, যেভাবে চাল ভাজা ভাজে সেইভাবে। দেখুন আমার চালটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। চালগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার এটা একটা মিক্সারের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। এই চালের সঙ্গে আমি দিয়ে দিলাম বেশ কয়েকটা গোটা এলাচ, যাতে খুব ভালোভাবে এলাচগুলো চালের গুঁড়োর সঙ্গে মিশে যায়। দেখুন চালটা আমার এইভাবে গুঁড়ো হয়েছে, একদম ফাইন মিহি নয়, একটু দানা দানা থাকবে সেরকম। এবার আমি একটি কড়াইতে নিয়ে নিয়েছি 1 লিটার লিকুইড দুধ। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধকে এইভাবে লিকুইড করে নিতে পারেন, তবে দুধটা একটু গাঢ় হলে মিষ্টিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার দুধটাকে আমি ভালো করে ফুটতে দেব। দুধটাকে ভালো করে ফুটিয়ে বেশ কিছুটা আমি কমিয়ে নিয়েছি। দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার গুঁড়ো করে রাখা চালটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু একটা দলা দলা ভাব চলে আসতে পারে। যদি এইভাবে দলা দলা ভাব চলে আসে তাহলে এটাকে ভেঙে দিতে হবে, দিয়ে একদম মসৃণ করে নিতে হবে। দিয়ে কিন্তু অনবরত কিন্তু এটা নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচে পুড়ে যেতে পারে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে একদম ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন ডোটা আমার কিন্তু অনেকটাই টেনে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 150 গ্রাম পরিমাণ চিনি। চিনিটা দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ নাড়তে হবে, নাহলে কিন্তু এটা একটু পাতলা হয়ে যাবে। এটাকে আবার কিন্তু গাঢ় করে নিতে হবে ফুটিয়ে ফুটিয়ে। এইভাবে অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, নাড়ানো কিন্তু থামানো যাবে না।
দেখুন, এইভাবে নাড়তে নাড়তে এটা যখন শুকিয়ে আসবে এবং কড়ার গা থেকে একদম ছেড়ে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে ডোটা একদম প্রস্তুত হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ১ চামচ গোলাপ জল। এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ডোটাকে নামিয়ে অল্প একটু ঠান্ডা করে নেব। এবার একটি প্লেটের মধ্যে অল্প আমি ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে ডোটা ওর মধ্যে দিয়ে দিলাম। এই ডোটাকে হালকা হাতে খুব সুন্দর করে আমি মেখে নেব, একদম একটা মসৃণ ডোতে তৈরি করে নেব। তাহলে কিন্তু মিষ্টিটা দেখতে অনেক সুন্দর হবে এবং অনেক মসৃণও হবে। এবার মেখে রাখা ডোটা হাত দিয়ে এইভাবে চেপে আমি একটা চারকোনা শেপ দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন আকৃতির শেপ দিতে পারেন। দেখুন এইভাবে। এবার এটাকে ফ্রিজে আমি আধ ঘন্টা সেট হতে দেব। নামিয়ে বের করে আমি এইভাবে কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার এটাকে একটা ছুরি দিয়ে ছোট ছোট বরফির আকৃতি করে আমি কেটে নেব। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন আকৃতিতে কাটতে পারেন। দেখুন কত সুন্দর জমে গিয়েছে আর কত সুন্দরভাবে কাটাও হয়ে গেল। আজকের আমার প্রস্তুত চালের বরফি। বন্ধুরা, কেমন হলো কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু এটা 2-3 দিন পর্যন্ত ফ্রিজে রেখেও দিতে পারেন।